অন্তর্বর্তীকালীন সরকারের ভূমি এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা এ.এফ হাসান আরিফের মৃত্যুতে আগামীকাল সারা দেশে একদিনের রাষ্ট্রীয় সকাল 10:30টায় মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে বীরশ্রেষ্ঠ সিপাহী হামিদুর রহমানের কবরের পাশে হাসান আরিফকে সমাহিত করা হবে। সভার শুরুতে উপদেষ্টা হাসান আরিফের মৃত্যুতে 1 মিনিট নীরবতা পালন করা হয়। রাষ্ট্রীয় শোক উপলক্ষে Bangladesh এর সকল সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠান সহ সকল সরকারি ও বেসরকারি ভবন এবং বিদেশস্থ Bangladesh মিশন সমূহে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। এছাড়া মরহুম এ.এফ হাসান আরিফের রুহের মাগফেরাত কামনা করে Bangladesh এর সকল মসজিদে বিশেষ দোয়া অনুষ্ঠিত হবে। অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানে তাঁর আত্মার শান্তির জন্য বিশেষ প্রার্থনার আয়োজন করা হবে। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস সহ অন্যান্য উপদেষ্টাগণ হাসান আরিফের স্মৃতিচারণ করেন। প্রধান উপদেষ্টা বলেন, আজ ছোট ছোট অনেক কথাই মনে পড়ছে, তিনি সব সময় আমাকে মনে করিয়ে দিতেন আমরা কিন্তু সমবয়সী। শিশুর মতো সরল ব্যবহার ছিল তার। যত রকম সমস্যা দেখা গিয়েছে, যেখানে কোনো কোন্দল দেখেছেন তিনি হাজির হয়েছেন তার সমাধানে। এ এক অপূর্ব লোক আমাদের মাঝ থেকে চলে গেলেন। অর্থ ও পরিকল্পনা উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, হাসান আরিফ ছিলেন একজন বিরল ব্যক্তিত্ব এবং সদা হাস্যময়। সমাজ কল্যাণ এবং নারী ও শিশু মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন মুর্শিদ বলেন, এখানে কাজ করতে এসে উনার সঙ্গে একটা সুন্দর সম্পর্ক গড়ে উঠেছিল। উনি আমাদের জন্য ছিলেন এক ইতিবাচক প্রেরণা। মৎস্য ও পশু সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেন, আজকে আমাদের উপদেষ্টা পরিষদের সভায় আমরা হাসান আরিফকে মিস করছি। গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান আইনজীবী হিসেবে হাসান আরিফের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা বর্ণনা করে বলেন, উনি ছিলেন মানবাধিকার রক্ষায় সব সময় সোচ্চার। আইন, বিচার এবং প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেন, হাসান আরিফ ছিলেন একজন কর্মনিষ্ঠ ও পরিশ্রমী মানুষ। সভায় অন্যান্য উপদেষ্টারাও হাসান আরিফের মৃত্যুতে শোক প্রকাশ ও স্মৃতিচারণ করেন।